দিনটা ছিল রবিবার। সুমিত হঠাৎ বলে উঠল, রেশমি, ট্রেড ফেয়ার যাবে? আর যেই না বলা, আমিও এক পায়ে রাজি। আসলে সুমিতের চাকরি সূত্রে আমাদের একদমই বেরোনো হয় না। তাই যখন সুমিত এই কথাটা আমাকে বলল, আমি একদম সুযোগ হাতছাড়া করতে চাইনি। সাথে সাথে রেডি হয়ে গেছি। লাঞ্চ করে দুজনে বেরিয়ে পড়েছিলাম পাটুলির উদ্দেশ্যে। তো পৌঁছে তো গেছি, এবার কিন্তু মেলাতে ঢোকার পালা। চলো। এন্ট্রি ফি ছিল এখানে তিরিশ টাকা করে। এই যে টিকিট কাউন্টার, সুমিত টিকিট কাটা হয়ে গেলে আমরা সোজা চলে গেলাম মেলার ভেতরে। নানান ধরনের স্টল, আফগানি ড্রাই ফ্রুটস দিয়ে শুরু করেছিলাম। এত রকমের ড্রাই ফ্রুট ছিল যে গুণে শেষই করতে পারিনি। একটা সুন্দর কোয়ার সেটের দোকান ছিল, ছিল জয়পুরের সুন্দর সুন্দর বেডশিটের দোকান। আর এই দোকানটা ছিল আমাদের কাছে সব থেকে আকর্ষণীয়। এই দোকানটা যেটা সুমিত দেখাচ্ছে, সুমিতের ভীষণ পছন্দ হয়েছিল। এত সুন্দর একটা ল্যাম্পশেড, ভেতরে আগুন জ্বালিয়ে কাঁচটা কভার করে দিলে সারা ঘরটা আলো হয়ে যাবে। দোকানটা থেকে চোখ সরাতে পারছিলাম না, এত সুন্দর। কিন্তু ওটা নেওয়ার খুব ইচ্ছে থাকা সত্ত্বেও নেওয়া হলো না। কেন? এখান থেকে বেরিয়ে যাওয়ার পর যখন আবার দোকানটা খুঁজলাম তখন তাকে আর পেলাম না। যাই হোক, কি আর করা যাবে। পাশে ছিল আরো বিভিন্ন স্টল, যেমন পাঞ্জাবি স্যুটসের এই স্টলটা খুব সুন্দর ছিল। আর ছিল ভীষণ সুন্দর সুন্দর furniture, sofa set, sofa cum bed. এত সুন্দর দেখতে চোখটা মনে হচ্ছিল জুড়িয়ে যাচ্ছে। যেদিন ঈশ্বর নিজের ঠিকানা দেবে সেদিন মনের মতো করে সবকিছু দিয়ে ঘর সাজাবো। সব মেয়েরা তো তাই চায় বলো। যাই হোক, এ সমস্ত পাশাপাশি একটা কাঠের ফার্নিচারের স্টল ছিল। এত সুন্দর যে চোখ আটকে গেছে একটা জিনিসেই। দেখতে পাচ্ছ কিসে? অসম্ভব সুন্দর এই কাঠের দোলনাটা। আমার তো দেখে দেখে মনই ভরছিল না, কিন্তু বাঙালি মিষ্টি খেলেই মন ভরে যায়। <laughs> তাই শেষ পাতে মিষ্টির দোকানে এসেছিলাম। হ্যাঁ, এই স্টলটা ছিল ভীষণ সুন্দর, নানা ধরনের মিষ্টি আর ভালো ভালো মিষ্টি। তো চলো আজকের ব্লগটা মিষ্টি দিয়ে শেষ হোক।